এই দিয়ে আমার লালাখালে সেকেন্ড টাইম। এই জন্য আসলে তিন রকম দেখা যায়। যেমন যদি বর্ষার শেষে শীতের আগে আসি তাহলে পানি আরো অনেক বেশি সুন্দর থাকবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. Right now আমরা এখন রয়েছি সিলেটে, আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সিলেটের বিখ্যাত ট্রাভেল ডেস্টিনেশন লালাখাল। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো লালাখালে কোথায় যাবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং খরচ কেমন হতে পারে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমরা সিলেট থেকে সবাই বাইকে আসছি লালাখাল দেখার জন্য। আর সিলেট থেকে আসার পথে আপনার লালাখাল ডাইন সাইডে পড়বে। আমরা কিছুটা রাস্তা ভুল করে সামনের দিকে আগায় গিয়েছিলাম, এজন্য আমরা আবার ব্যাক করলাম। লালাখাল যাওয়ার পথে কিছুটা ভালো রাস্তা, আবার কিছুটা খারাপ রাস্তা পড়বে আপনার সামনে। আমরা সকাল সকাল চলে আসছি, আর আমরা লালাখালে যেয়ে সকালে নাস্তা করব। আর সিলেট থেকে লালাখালের দূরত্ব প্রায় তিপ্পান্ন কিলোমিটারের মতো। আমরা একটু ম্যাপে দেখিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি লালাখালের সিএনজি স্ট্যান্ডে। আর আপনারা যারা আসবেন তাদের সবার গাড়ি বা যারা রিজার্ভ করে নিয়ে আসবেন তাদের সবার গাড়ি এখানে পার্কিং করতে হবে। তো আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, আমরা এখানে পার্কিং করে তারপর বোট ঘাটে চলে যাব। তো চলুন তাহলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বাইকগুলো পার্কিংয়ে রেখে আমরা চলে আসলাম লালাখালের বোট ঘাটে। আর এখানে বোটগুলো অনেকটা এক্সপেন্সিভ। আমরা একটা বোট ভাড়া করছি আটশো টাকা দিয়ে। এখান থেকে আমাদের জিরো পয়েন্টে নিয়ে যাবে, আবার ওখানে কিছুক্ষণ থেকে আবার নিয়ে চলে আসবে। আমি একটু দেরি করে ফেলেছি, আর সবাই আমার জন্য অপেক্ষা করছে। এই যে বোর্ডে সবাই বসে আছে। বোর্ডের ভেতরে রিমন হোসেন, শিয়াব, আহমেদ ফয়সাল, RaKib আদনান, ইয়াকুব, আব্দুর রহমান সবাই বসে রয়েছে, আর আমরা বাইরে ছিলাম। সুপ্রিয় দর্শক, এই লালাখালে এসে আপনি কিছুটা মালদ্বীপের ফিল পাবেন। নীল পানির সাথে নদীর দুপাশের সৌন্দর্য ভ্রমণ পিপাসু পর্যটকদের প্রতিনিয়ত মুগ্ধ করে আসছে। নাম লালাখাল হলেও পানির রং স্বচ্ছ নীল, মনে হবে মালদ্বীপের সাগরের পানির হুবহু প্রতিচ্ছবি দেখছেন। এই লালাখাল সোজা চলে গিয়েছে জিরো পয়েন্টে, আর ওখান থেকেই সারি নদীর সাথে মিশে গিয়েছে। এই লালাখালের তামাবিল অংশের নাম হচ্ছে সারি নদী। আমরা এখন জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর আমাদের বোট আর সামনের দিকে যাইতে পারবে না। আমরা এবার কিছুক্ষণ এখানে থেকে তারপর ব্যাক করব। স্বচ্ছ নীল জলরাশি, দুপাশের সৌন্দর্য, সবুজ বন, পাহাড়, বালুচর, চা বাগান, কি নেই এই লালাখালে। পঁয়তাল্লিশ মিনিট দারুণ এক নৌকা ভ্রমণের সাথে প্রকৃতির অপরূপ দৃশ্যের সাক্ষী হতে একটা দিন লালাখালে কাটানো যেতেই পারে।
আসলে সত্য বলতে কি, লালাখালে এসে আমাদের খুব একটা ভালো লাগে নাই। এখানে শুধু একটা জিনিসই ভালো লাগছে, এই যে লালাখালের যে পানিটা স্বচ্ছ নীল, এটা একটু ভালো লাগছে, কিন্তু এখন এতটাও নীল না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবারই প্রায় মন খারাপ। আসলে লালাখাল এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে থাকে। লালাখাল আসার আদর্শ সময় হচ্ছে শীতকাল। তার মানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আসলে আপনারা লালাখালের প্রকৃত রূপটা আপনারা দেখতে পাবেন। শীতকালে লালাখালের পানি এতটাই স্বচ্ছ থাকে যে উপর থেকে একদম নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়। এছাড়া শীতকালে নদীর দুপাশের দৃশ্য আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। প্রকৃতি তখন নতুন আমেজে সেজে ওঠে। এজন্য বলা যায় শীতকালে লালাখাল ভ্রমণের উপযুক্ত সময়। শিহাব ভাই, লালাখাল কেমন লাগলো?
জি বলো। আহ, লালাখাল আসলে অনেক সুন্দর।
হুম
আহ, লালাখাল, আমরা লালাখালে এসেছিলাম, লালাখাল অনেক সুন্দর। আমি এর আগেও এসেছি, এই দিয়ে আমার লালাখালে সেকেন্ড টাইম।
হুম
লালাখাল আসলে সুন্দর, তবে এখানে তিন সিজনে আসলে তিন রকম দেখা যায়। যেমন আমরা এখন এসেছি, এখন পানি খুবই কম, আর হচ্ছে পানি হালকা নীল টাইপের।
হুম
আমরা যদি বর্ষার শেষে শীতের আগে আসি তাহলে পানি আরো অনেক বেশি সুন্দর থাকবে।
হুম হুম
আহ, এই আর কি। আর হচ্ছে লালাখালে আসলে <clears throat> zero পয়েন্টে যাই, জিরো পয়েন্ট আছে, চা বাগান আছে, তো সুন্দর আসলে।
হুম
এক কথায় যদি আমরা প্রকৃতি নেচারকে এনজয় করতে চাই, উপভোগ করতে চাই, তবে লালাখাল অনেক সুন্দর, আমাদের এখানে আসা উচিত। এটা অনেক ভিতরে, মানুষ এখানে আসতে চায় না, বাট আসলে প্রকৃতি অনেক সুন্দর, এসে আমাদের এটাকে উপভোগ করা উচিত আমি মনে করি।
হুম। ও আচ্ছা, এক ঘন্টায় যে আটশো টাকা করে ট্রলার ভাড়াটা, এটা কি একটু বেশি মনে হচ্ছে তোমার কাছে?
না, এখানে আমরা ট্যুরিস্ট যেহেতু, এখানে মানুষ এটা করেই জীবন ধারণ করে, আমরা এখানকার মানুষ এটার উপর নির্ভরশীল।
হুম
তো এখানে ট্যুরিস্ট হিসাবে এসে আটশো টাকা অনেক বেশি এটা আমার কাছে মনে হচ্ছে না, কারণ এটা স্বাভাবিক।
হুম হুম
আমরা এখানে ঘুরতে এসেছি, ঘুরতে এসে এই এলাকার মানুষ যদি একটু সচ্ছল না হয় তাহলে এই এলাকার মানুষের প্রতি এটা অবিচার হয়ে যায় এটা।
হুম
এই জন্য আমার মনে হয় আটশো টাকা এটা আহামরি বেশি না, তবে চলে আর কি, সুন্দর।
হুম। তাহলে আমরা কি বলতে পারি তাহলে এক এক মৌসুমে লালাখাল এক এক রকম রূপ ধারণ করে?
হ্যাঁ হ্যাঁ, এটা এক এক মৌসুমে লালাখাল এক এক রকম রূপ রূপ ধারণ করে। যেমন শীতের সময় আসলে পানি পুরোটাই নীল থাকে।
হুম
আমরা যদি বর্ষার শেষে শীতের আগে আসি তখন পানি অনেক বেশি থাকে।
হুম হুম
হ্যাঁ, এখন যেমন পানি কম, এখন একরকম। আবার যখন আমরা আহ আহ, শীতের শেষে, সরি, শীতের আগে আর বর্ষার শেষের দিকে আসবো তখন অন্যরকম দেখবো।
হুম।
আবার ভরা শীতে আসলে তখন অন্যরকম দেখবো। তো এক এক সিজন ভ্যারি করে এক এক রকম, এই জন্য লালাখাল এক এক সিজন রূপ ভেদে এক এক রকম রূপ নেয়।
ও, ও।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, লালাখালের সৌন্দর্য এক এক মৌসুমে এক এক রকম। আমরা একটু আনসিজনে চলে এসেছি, এজন্য লালাখালের আসল যে সৌন্দর্যটা সেটা তুলে ধরতে পারি নাই, এজন্য আমরা অনেক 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 দুঃখিত। আমরা লালাখাল থেকে উঠে এসেছি, আমরা এবার চলে যাব। তো আপনারা লালাখালে আসলে অবশ্যই শীতকালে আসার চেষ্টা করবেন, কারণ শীতকালে আসলে আপনারা লালাখালের আসল সৌন্দর্য, আসল রূপটা দেখতে পাবেন। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আমরা এবার চলে যাব সিলেটের উদ্দেশ্যে। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।